আপু বাবুর বয়স হচ্ছে তিন বছর মেয়ে বাচ্চা আপনারা একটু বেড়াতে গেছেন এক বাসায় আপনাদের একটি লিখিবের বাসায় হবে তো বাবুটাকে রেখে গেছিলেন তখন হচ্ছে যে তোমার বয়স কত মা তিন বছর কত লক্ষ্মী একটা বাবু তারপরে হচ্ছে অবশ্যই তুমি আমাকে বলো তো যে নোটি আঙ্কেলটা কি করেছিল তোমাকে

এভাবে হাত দিয়ে আঙ্গুল দিয়েছিল আর তোমাকে কোথায় দূর দূরে কোথায় ধরেছিল মা এভাবে চাপ দিয়ে ধরেছিল তারপরে তুমি যখন বলেছো এখানে ধরতে হয় না চিৎকার করেছিলে কেঁদেছিলে তখন তোমার মুখ কি করেছিল চেপে ধরেছিল না এভাবে ধরেছিল না আচ্ছা এভাবে ধরেছিল তখন তোমাকে কাঁদতে করে কি করেছিল চোখ ধরে রেখেছিল না যাতে কাঁদতে না পারো মুখ ধরে রেখেছিল আর কি বলেইছিল না করলে কি করবে মেরে ফেলবে কি বলেছিল বলো তো বলবের কাছে না আসলে মেরে ফেলব বলেছিল না আচ্ছা মা এরপর থেকে তুমি কখনোই কারো কাছে এরকম যাবে না হ্যাঁ যারা দুষ্টু দুষ্টু করে এরকম ঘুম বেট্যাচ করে নকিতে ধরে আর কখনোই যাবে না হ্যাঁ মাকে বলে দেবে তুমি কিন্তু ছোট না আমি করে দিবা ছোট দিনে আমাকে আদর দেন না কিছুই করে না কিন্তু ওই ওই দুষ্ট লোককে এরকম করেছে ঠিক আছে তো তাকে আমরা শাস্তি দিব ঠিক আছে যারা এরকম দুষ্ট দুষ্ট কাজ করে তুমি বাবাকেও বলে দিবে হ্যাঁ কখনোই ওদের কাছে যাবে না হ্যাঁ ওকে মা ঠিক আছে তুমি অনেক লক্ষ্য একটা বাচ্চা তো যেটা বলতেছিলাম আপু আপনি যখন আমাকে ফোন করলেন ফোন যখন করলেন আমি বুঝতে পেরেছি আপনার শঙ্কার জায়গাটা আমি ওকে এক্সামিনও করিলাম ও ছোটো মানুষ তো ফ্যান্টাসি হিসেবে নিয়েছে ভয় পেয়েছে কিন্তু গড থ্যাঙ্কস যে মানে অত বেশি হয় নাই বাচ্চা তো একটু আপনি শিখাইছেন তো এজন্য যেহেতু বলে দিবে বলে দিবে এজন্য ওকে আরো বেশি যদি সুযোগ পাইতো এরা যারা যারা বাচ্চাদের নিয়ে এরকম করে এদের কিন্তু ধর্ম সময় বয়স এবং মানে কি বলবো বিবেক বিবেচনা কাজ করে না অনেক বাচ্চা আছে অ্যাসল্টেড হওয়ার পরে মেরে ফেলে হ্যাঁ তো সেটা আপনি শিখলেন এবং অন্য বাচ্চাদের যাতে এরকম বিপদ না হয় আমার পেজে এবং এই জন্য আপনি আমাকে এলাও করলেন ভিডিওটা করতে আমি ইচ্ছে করে বাবুটাকে দেখালাম না ও যে কি সুন্দর করে দেখাইছে প্রত্যেকটা স্টেপ একজন ডাক্তার হিসেবে একজন মা হিসেবে আমি বুঝতে পেরেছি আর আপনাদের হাজব্যান্ড দুজনকে এই জন্য যে অন্য নারীরা অন্য বাচ্চারা যেন সেফ থাকে সেজন্য আপনারা আমাকে ভিডিওটা করতে আমি পাবলিশ করবো এবং এটা আমাদের জন্য সতর্ক বার্তা আমরা যারা মারা আছি মেয়েরা আছি কোনো কন্যা সন্তান বয়সের তারা আট বছরের রেপ হইতে দেখেছি আট দিনের বাচ্চা হইতে আশি বছরের নারী আমরা দেখেছি তাদের নারীরা মানে নারী যেই নারী একটা ভেজাইনা আছে শরীর তৈরি হোক আর না হোক পুরুষের চোখে খারাপ মানুষের চোখে এরকম আপনাকে আমি সেলুট দিব ওই জন্য যে আপনি এইটুকু তিন বছরে একটা বাচ্চাকে সব শিখিয়েছেন কোথায় ধরতে হয় না কোথায় হাত দিতে হয় না কোথায় ছুঁইতে হয় না আপনি বলতেছিলেন যে ইভেন আমি ওর বাবাকেও বলেছি ওকে যাতে না ধরে এবং এর জন্য কিন্তু ও আপনাকে সহজে বলতে পারছে মাম্মা মামা এটা করেছে ওটা করেছে অনেক ধন্যবাদ আপনাকে আপনার বাবু বাবুকে নিয়ে চিন্তা করেন না